দাঁড়ায়, মিথ্যা অপবাদ তুই দিয়েছিলি নাকি? রাফি বলল, হুম, আমি ছায়াকে প্ল্যান করে এটা করছি তোকে বাসা থেকে বের করতে। হাসিব বলল, ওহ ভালো, স্যার আপনি এই খুনিকে এখন নিয়ে যেতে পারেন। রাফি বলল, মা আমাকে মাফ করে দিও আর আমার বউকে দেখিও। তখন হাসিবের মা বলল, তোর বউকে তুই দেখিস, তুই চলে যাওয়ার পর তোর বউকেও বের করে দেব, তোর বউ এইসবে জড়িত আছে এখন। এরপরে পুলিশ রাফিকে হাত পা বেঁধে জেলখানায় নিয়ে চলে আসে। হাসিব বলল, মা কাঁদছো কেন? তখন হাসিবের মা বলল, আমাকে মাফ করে দিস বাবা, কত কষ্ট দিয়েছি তোকে আমি ভাবতেই পারিনি রাফি এই কাজ করবে। হাসিব বলল, আমি সব ভুলে গেছি মা, আর ওইসব আমি মনে করতে চাই না, তুমি কান্না করিও না, আমরা আবার নতুন করে বাঁচবো। হুম বাবা। তারপর হাসিব বলল, মা আমি তামান্নাকে ওর বাসায় রেখে আসি, তুমি ভিতরে যাও। ঠিক ওই টাইমে কেউ একজন পেছন থেকে বলে ওঠে, ওর বাসায় যেতে হবে না, ওর মা নিজেই এসেছে। হাসিব বলল, আন্টি আপনি কখন আসলেন? এই তো মাত্রই আসলাম বাবা, তুমি ভালো আছো? হাসিব বলল, জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হুম ভালো আছি। তখন হাসিব বলল, আন্টি ভিতরে চলুন। আজ যাব না, অন্য একদিন যাব, তবে আজ আইছি একটা কথা বলতে তোমার মাকে। জি আপা বলুন, কি বলবেন আমাকে? আমি চাই তামান্না আর হাসিবের বিয়ে দিতে, আপনার কি এখানে কোনো মন্তব্য আছে? এই কথাটি শুনেই তামান্না ও হাসিব দুজন দুজনের দিকে একটু তাকায়। তখন হাসিবের মা বলল, না আপা, এখানে আমার কোনো মন্তব্য নেই, আপনি যা ভালো বোঝেন তাই করেন। তখন তামান্নার মা বলে উঠল, ধন্যবাদ আপা আপনাকে, কারণ আপনার ছেলে হাসিব একটা হীরার টুকরা, আমি চাই না হাতছাড়া করতে। কি যে বলেন আপা আপনি। হুম সত্যি বলতেছি। আচ্ছা তামান্না ও হাসিব, তোমাদের কি কোনো মন্তব্য আছে এখানে? সাথে সাথেই তামান্না বলে ওঠে, না আমার কোনো মন্তব্য নেই। হাসিব তোমার কোনো মন্তব্য আছে বাবা এখানে? হাসিব বলল, আমি একটু আলাদা কথা বলতে চাই তামান্নার সাথে। ঠিক আছে বলো। এরপরে তামান্না ও হাসিব বাড়ির ভিতরে এসে একটি রুমের ভিতর ঢুকে যায়। তামান্না বলল, কি বলবা? হাসিব বলল, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো নাকি মিথ্যা অভিনয় করতাছ? তামান্না বলল, হাসিব বিশ্বাস করো, তোমার সাথে মিশতে মিশতে কবে যে তোমার প্রেমে পড়ে গিয়েছি নিজেই জানি না, ভয়ে বলতে পারি না। তখন হাসিব বলল, আমি তোমাকে বিশ্বাস করি না। তামান্না বলল, কি করলে বিশ্বাস করবা বলো? তখন হাসিব বলল, এখন যদি ঠোঁটে কিস করো তবে অবশ্যই বিশ্বাস করব। কথাটি শেষ হতে না হতেই তামান্না হাসিবকে জড়িয়ে ঠোঁটে কিস করতে থাকে। তামান্নার এমন পাগলামি দেখে হাসিবও জড়িয়ে ধরে কিস করতে থাকে। এরপর প্রায় 4 মিনিট এগুলা করার পর বাইরে চলে আসে। তখন তামান্নার মা বলল, কি সিদ্ধান্ত নিলা তোমরা দুজন? এই কথাটি শুনে দুজনেই বলে ওঠে, আমরা দুজনেই এই বিয়েতে রাজি। এই কথা শুনে সবাই সেখানে হাসতে থাকে। ব্যাস এইখানে এই গল্প শেষ। তো গাইস আপনারা প্যারা নিয়েন না, নতুন গল্প বানানো আছে। যদি এই ভিডিওতে 2K like complete করে দিতে পারেন তাহলে কালকে আবার নতুন গল্প আপলোড হয়ে যাবো।